আমার বউ পরপুরুষের সাথে কেন থাকবে, এটা কার কথা? এটা হচ্ছে হিরো আলমের কথা। আমাদের জনপ্রিয় অভিনেতা, জনপ্রিয় মুখ, নাম হচ্ছে হিরো আলম। হিরো আলম আর রিয়া মনিরে চেনে না এমন কোনো লোক নাই সোশ্যাল মিডিয়াতে। তো এখন বর্তমানে ভাইরাল। তো হিরো আলম তো আগে থেকে ভাইরাল ছিল, রিয়া মনি তো ভাইরাল ছিল। তো এই ভাইরালে ভাইরালে যে যুদ্ধ যুদ্ধ শুরু হয়ে গেছে, তো এত যুদ্ধ যুদ্ধ ঠেলায় সংঘর্ষণ হয়ে গেছে। হ্যাঁ, সংঘর্ষণ সংঘর্ষণ হয়ে গেছে। তো হিরো আলম আর রিয়া মনির যে পারিবারিক যে ঘটনাটা ঘটেছিল, তো এখন সোশ্যাল মিডিয়াতে তো তোলপাড় হিরো আলম আর রিয়া মনি। তো এদের ভিতরে যে কাহিনীগুলো হয়েছে আমরা কম বেশি দেখছি, ম্যাক্স অভি তার সাথে জড়িত। তো রিয়া মনিকে দিছে ম্যাক্স অভির সাথে ভিডিও করতে করার জন্য। এখন সে ম্যাক্স অভি আর রিয়া মনি দুজনে প্রেমের প্রেম লীলায় মাইতে গেছে। তো এদেরকে দুজন এদের দুজনকে সাবধান করা হয়েছে, হিরো আলম সাবধান করছে, হুঁশিয়ার করছে। করার পরে তারা থামেনি। না থামার পরে তারা উল্টে থ্রেট দেয়, হুমকি দেয়, আর হিরো আলমের নামে উল্টোপাল্টা কথাবার্তা বলে যে এর চরিত্র খারাপ, এটা ওইটা, ফকর সকর অনেক কথা বলে। তো এইটা বলে তারা থাইমে থাকেনি। তারা যখন যেখানে ভিডিও করতে যায়, যেখানে ভিডিও শুটিং করতে যায়, সেখানে তারা আকাম কুকামে শুরু করে দেয়। কোথায় কি গেছে, কোথায় কি করছে, সব কিছু ডিটেলস হিরো আলমের কাছে আছে। তারা যেখানে যায় না কেন, তো হিরো আলমের কাছে সবকিছু ডিটেলস থাকে, যে তথ্য থাকে, যেহেতু রিয়া মনি তার স্ত্রী। আর সোশ্যাল মিডিয়া, সব মিডিয়া প্রেসের সামনে যাই বলুক না কেন, কিন্তু মুখে মুখে তালাক দিছে হিরো আলম, কিন্তু তারা বাস্তবে ডিভোর্স দেওয়া হয় নাই। তো ডিভোর্স দেওয়ার আগে সেই হিরো আলমের বউ রিয়া মনি যে ম্যাক্স অভির সাথে উল্টোপাল্টা কাজকাম করে বেড়াচ্ছে। তো এইভাবে গতকাল রাত্রে ম্যাক্স অভি আর রিয়া মনি দুজন দুজনকে আপত্তিকর অবস্থায় ধরা পড়ছে। ধরছে কে? আমাদের হিরো আলম ভাই ধরছে। হ্যাঁ, দুজনকে আপত্তিকর ভাবে ধরছে। তো সেখানে যখন ধরা পড়ছে, সেখানে যে উল্টোপাল্টা বানাচ্ছে, যে যখন ধরা পড়ছে তখন রিয়া মনি লাইভে চলে আসে। আসার পরে বলে যে আমার বাসা বাড়িতে এসে আমার মা বোন সবাই আছে, বাসা বাড়িতে এসে এইসব কাজকাম করতেছে। হ্যাঁ, উল্টাপাল্টা বলতেছে। আসলে ওখানে তারা কেউ নাই, সেখানে ছিল ম্যাক্স অভি আর ছিল রিয়া মনি, দুজনে ছিল। তো হিরো আলম যখন সবার সামনে এগুলো তুলে ধরলো, আর যখন হিরো আলম ওখানে গেছে তাদের ওই অবস্থায় ভিডিও ধারণ করছে, ছবি তুলছে, যাই হোক তার কাছে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। তো এইগুলো করার পরে রাগান্বিত হয়ে হিরো আলমের গায়ে হাত তোলে রিয়া মনি, মারধর করে, অভিও মারধর করে হয়তো। তো হিরো আলমকে ওইখান থেকে যা যে বাসায় ওরা ছিল সেখানে আশেপাশে যে লোকজন ছিল তারা হিরো আলমকে ওখান থেকে সরাই নিয়ে যায়। আর যেহেতু হিরো আলম একটু শর্ট, তার হাইট অনেকটা ছোট, এই কারণে তাকে মারধর করতে সুবিধা হয়েছিল, এই জন্য তাকে মারধর করে আর ওখান থেকে লোকজন সরাই নিয়ে যায়। তো এইভাবে যখন ওইখান থেকে তাণ্ডব চালাইছে যে এগুলো হয়েছে যে, তখন আশেপাশে যে লোকজন ছিল, তখন পাড়া প্রতিবেশী অর্থাৎ যে মহল্লায় তারা থাকে, আশেপাশে যে ঘরগুলা ছিল, পাড়া প্রতিবেশী ছিল, তারা বের হয়ে আসে এবং তাকে তাদেরকে বলে যে এদের জন্য তারা ভালোভাবে থাকতে পারতেছে না, এদের উল্টো পাল্টা চলাফেরা, হ্যাঁ মানে একটা বিধিকিস্তি তাল, অন্যরকম একটা তাল বাহানা। তো এদের জন্য ভদ্র যে পাড়াটা, ভদ্র পাড়া আর ভদ্র পাড়া নাই, তো ওদের জন্য বিচার দিছে। তো দেওয়ার পরে যাই হোক ওইখানে ঝামেলাগুলো হলো, হওয়ার পরে ওইখান থেকে ম্যাক্স অভি আর রিয়ামণিকে যখন পুলিশে ধরে বাইরে নিয়ে আসে, বাইরে নিয়ে আসার পরে যখন মিডিয়া প্রেস দেখে অভি, তখন বলতে থাকে সবকিছু মিথ্যা কথা, বানোয়াট, তাদেরকে নিয়ে সাজানো নাটক করছে। তখন যে পাড়া প্রতিবেশী ছিল খেপে, রাইগে খেপে তাকে ওইখানে মারধর করে তার জখম করে। তো আমরা ইতি ইতিমধ্যে সবাই দেখেছি যে গতকালকের ঘটনা কি কি হয়েছিল। তো এই হচ্ছে ঘটনা। আর যে ম্যাক্স অভি, এই যে অভি, তার আরেকটা নাম আছে রিয়াজ না রিয়াদ কি যেন ভুলে গেছি। তো সে মেয়েদের কাছ সাথে রিলেশন করে তাদের সাথে আকাম কুকাম করে টাকা পয়সা অফার করতো, আর যদি না দিতে রাজি হইতো তখন তাদেরকে বলতো আর ভয় দিত যে আমার কাছে ভিডিও আছে, ছবি আছে, সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেবো। এইভাবে অনেক মেয়েদের সাথে ব্ল্যাকমেল করা হয়েছে। তো সবগুলা মেয়ে, কিছু কিছু মেয়ে ছিল তাদেরকে ধরার জন্য যে এই অবস্থায় ধরবো, এটা করবো, এটা করবো। তো যাই হোক, তাদের মনের আশা পূরণ হয়েছে আর তাদেরকে এখন শ্বশুর বাড়ি ভাত খেতে হচ্ছে। তারা বর্তমানে শ্বশুর বাড়ি আছে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।